ভোট বর্জনের সিদ্ধান্ত জাতীয় নির্বাচনে মানাতে পারলেও উপজেলায় ব্যর্থ bnp। কয়েকজন অংশ নিলেও দল সংঘবদ্ধ থাকার দাবি। কেন্দ্রের সিদ্ধান্ত মানতে বাধ্য করবে ক্ষমতাসীনরা। রোববার স্কুল কলেজ খুললেও ক্লাস হবে না প্রাক প্রাথমিকে। আরেক দফায় বাড়ল হিট অ্যালার্ট। তীব্র তাপপ্রবাহের পর সিলেটের স্বস্তির বৃষ্টি। এবং ওটিটিতে টেলিভিশনে লাইভ সম্প্রচার বন্ধ, ডিজিটাল বাংলাদেশের সঙ্গে সাংঘর্ষিক দাবি মুঠোফোন অ্যাসোসিয়েশনের। সমাধানে সরকারের হস্তক্ষেপ কামনা। দেখছিলেন শিরোনাম। প্রবাসের সময় সঙ্গে আছি আমি কনক আজাদ। জাতীয় নির্বাচনে দলের ভেতরে নিয়ন্ত্রণ ধরে রাখতে পারলেও সিদ্ধান্ত অমান্য করে উপজেলা নির্বাচনে অংশ নেয়ার হিড়িক bnp নেতাদের। তবে কি তৃণমূল নেতাদের ওপর নিয়ন্ত্রণ হারাচ্ছে বিএনপির হাই কমান্ড? নেতারা বলছেন, লোভ দেখিয়ে কয়েকজন কর্মীকে নির্বাচনে নিতে পারলেও সংঘবদ্ধ আছে পুরো দল। গুটি কয়েক নেতার বিজয়ের জন্য দল অবস্থান পরিবর্তন করবে না জানিয়ে নেতারা আরও বলেন, উপজেলা নির্বাচনে অংশ নিলে বহিষ্কার অব্যাহত থাকবে।
তবে উপজেলা নির্বাচনের প্রথম ধাপের তফসিল ঘোষণার পরই পাল্টে যায় দৃশ্যপট। দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে বিএনপির অনেকেই প্রার্থী হন এই স্থানীয় সরকার নির্বাচনে। ক্ষুব্ধ বিএনপির হাইকমান্ড শুক্রবার বিকেলে বহিষ্কার করে দলটির ৭৩ জন নেতাকর্মীকে। এই যখন অবস্থা, তখন রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, তবে কি নেতাকর্মীদের নিয়ন্ত্রণ হারাচ্ছে bnp?
বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে তারেক রহমানের নেতৃত্বে দল ঐক্যবদ্ধ। বিএনপির যদি দল ছুট কিছু কোথাও কেউ অংশগ্রহণ করতে চায় তাহলে স্বাভাবিকভাবে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা হবে।
জাতীয় নির্বাচনে দলের সিদ্ধান্ত মানার প্রবণতা ছিল প্রায় সব ক্ষেত্রে, কিন্তু স্থানীয় সরকার নির্বাচনের ক্ষেত্রে আঞ্চলিক জনপ্রিয়তা, এলাকায় প্রভাব ইত্যাদি বিবেচনায় প্রার্থী হচ্ছেন বিএনপির অনেকেই। তৃণমূলের নির্বাচনে অংশ নেওয়ার আগ্রহকে বহিষ্কার করে দমানো সম্ভব কিনা প্রশ্ন ছিল নেতাদের কাছে। এছাড়া বহিষ্কার কি সাংগঠনিকভাবে দুর্বল করবে দলকে?
তারা যে যুক্তি দেখাচ্ছে এটা খুব ভ্রান্ত যুক্তি, অসত্য। তো তাকে কে যুক্তি দিয়েছে? তাহলে awami league দিচ্ছে। একটা ডামি সরকার যার জনসমর্থন নেই, জোর করে 17-18 বছর তারা ক্ষমতায় আছে, তো তার অধীনে নির্বাচন করাটাই তো হচ্ছে সবচেয়ে বড় পাপ, তার চেয়ে বড় অন্যায়। তো সেই অন্যায়কেই তো সমর্থন করা হলো। তার জেতা, আমার ব্যক্তিগত জেতা না জেতা তো ম্যাটার না।
bnp স্থানীয় নির্বাচন নয়, বরং জাতীয় নির্বাচন কার অধীনে হবে আর কেমন হবে তা নিয়ে ভাবছে বলে মন্তব্য করেন দলটির নেতারা। আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।
awami league এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, bnp দলীয়ভাবে গণতান্ত্রিক বিধিবিধান মানে না।
ক্ষমতায় যেতে তারা বিদেশি প্রভুদের দাসত্ব করে। শনিবার সকালে শেরেবাংলা এ.কে ফজলুল হকের ৬২তম মৃত্যুবার্ষিকীতে তার সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে তিনি বলেন, bnp নিজেদের মধ্যেই গণতন্ত্র নেই। এর আগে প্রধানমন্ত্রীর পক্ষে ও পরে awami league এর পক্ষে ফুল দিয়ে শ্রদ্ধা জানান দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এ সময় মহানগর awami league এর নেতারা উপস্থিত ছিলেন। শেরেবাংলা এ.কে ফজলুল হকের অবদান স্মরণ করে ওবায়দুল কাদের বলেন, তার চেতনায় অসাম্প্রদায়িক মানবিক বাংলাদেশ গড়তে কাজ করছে সরকার।
bnp কে কোনো গণতান্ত্রিক দল আমি মনে করি। গণতান্ত্রিক বিধিবিধান তারা দলের মধ্যেও কোনো দিন মানেনি। দাসত্বের এ তকমাটা bnp র সঙ্গে লেগে আছে। তারাই দাসত্ব করে ক্ষমতা পাওয়ার জন্য। তারা জনগণের সমর্থনকে তারা মূল বিষয় হিসেবে মনে করে না।
জাতীয় নির্বাচনে স্বতন্ত্র কৌশল এবং উপজেলা নির্বাচনে প্রভাব বিস্তার রোধে মন্ত্রী এমপির স্বজনদের সরে দাঁড়ানোর আদেশ উভয় গণতন্ত্র এবং দলের স্বার্থে নেওয়ার রাজনৈতিক কৌশল, এমন মত awami league এর নীতি নির্ধারকদের। বিশ্লেষকরা বলছেন, দলীয় নির্দেশ ভঙ্গকারীদের কঠোর শাস্তির মুখোমুখি করা উচিত। নেতাদের দাবি, প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে স্বজনদের সরে দাঁড়ানোর আদেশ বেশিরভাগই পালন করেছে। বাকি তিন ধাপে তা শতভাগ পালিত হবে বলেও মনে করেন তারা। আতিকুর রহমান তমালের রিপোর্ট।
জাতীয় নির্বাচনের ৪ মাসের মাথায় দরজায় হাজির উপজেলা পরিষদ নির্বাচন। ৪ ধাপের এই নির্বাচনের শুরুর ধাপটি অনুষ্ঠিত হবে ৮ মে। দলীয় প্রতীকে অনুষ্ঠিত না হলেও স্থানীয় সরকারের এই নির্বাচনে মন্ত্রী এমপি স্বজনদের নির্বাচন থেকে সরে দাঁড়ানোর আদেশ দিয়েছে বাংলাদেশ awami league. কিন্তু ৮ মে নির্বাচনে ১৫০ উপজেলার মধ্যে এখন পর্যন্ত ২০টি উপজেলায় মন্ত্রী এমপি স্বজনরা লড়ছেন চেয়ারম্যান পদে। দ্বিতীয় ধাপের নির্বাচনেও মাঠে আছেন আড়াই ডজনের বেশি চেয়ারম্যান প্রার্থী।
আত্মীয় বলতে স্ত্রী, পুত্র,
বিশ্লেষকরা বলছেন, জাতীয় নির্বাচনের প্রেক্ষাপট ভিন্ন ছিল, কিন্তু স্থানীয় নির্বাচনে মন্ত্রী এমপির স্বজনরা নির্বাচনে দাঁড়ালে কি হতে পারে তার নজির ইতিমধ্যেই দেখা গেছে নাটোরে।
আওয়ামী লীগের বেশি মনে এবং তারা গঠনতন্ত্র লঙ্ঘন হয়েছে এমন কথা বলবার চেষ্টা করেছে, কিন্তু হালে কাটে এই কারণে
তাই দলীয় আদেশ ভঙ্গ করে নির্বাচন করলে সাংগঠনিক স্বার্থেই কেন্দ্র থেকে ব্যবস্থা নেওয়া উচিত।
আপনাকে আমি খুব খোলাখুলি বলি, আমাদের দল ব্যবস্থাপনা ত্রুটি আছে। দল ব্যবস্থাপনার ত্রুটি অনেক সময় দগদগে ঘাড় মতো দেখা যায়। awami league কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত নিয়েছে, সিদ্ধান্ত মনঃপূত হোক আর না হোক, সিদ্ধান্ত চূড়ান্ত। এই জায়গাটা স্থির জায়গাটাই আপনাকে ওই awami league এর নেতৃবৃন্দকে কার্যকরী করতে হবে, করলেই শৃঙ্খলার জায়গাটা ফিরিয়ে আসবে।
awami league জানে ৬৯ নির্বাচনে awami league যখন অংশগ্রহণ করলো ৬৯ জিয়াউর রহমানের সঙ্গে, জানে যে নির্বাচনটা একেবারে দুর্বল নির্বাচন হচ্ছে এবং মানুষের উপস্থিতি করবেই
awami league এর এই সিনিয়র নেতার মতে ৮ মে নির্বাচনে ১৫০ উপজেলার মধ্যে বেশিরভাগই কেন্দ্রের নির্দেশ মেনে সরে দাঁড়িয়েছেন। তার মতে জাতীয় নির্বাচনে দলীয় মনোনয়ন বঞ্চিতরাও নির্বাচন করেছে দেশ এবং দলের স্বার্থে, যা ছিল সে সময় রাজনৈতিক কৌশল। বাকি ৩ ধাপের উপজেলা নির্বাচনে শতভাগ উপজেলায় কেন্দ্রের নির্দেশ মানা হবে এমন আশা করছেন এই নেতা।
কই একেবারে। বিগত নির্বাচনে awami league এর কৌশল ছিল একটা, এই কৌশল অবলম্বন করে দেখা গেছে অত্যন্ত সফল কাম হয়েছে। প্রথম পর্যায়ের ১৫০টি, তার মধ্যে মাত্র ২০ জন আছে, বাকিরা তো মেনে গেছে।
এবং এরপরের পর্যায়ে প্রথমে একটু সিদ্ধান্তটা একটু বিলম্বিত হয়েছে বলে আমার মনে হয় এই 20 জনের ব্যাপারে 20 জন হয়তো মানে নাই, কিন্তু পরবর্তী পর্যায়ে যে উপজেলা নির্বাচনগুলো হবে আমার মনে হয় ম্যাক্সিমামে আর এরকম নাও থাকতে পারে।
তৃণমূলের কর্মীদের উৎসাহিত করতে মন্ত্রী এমপির স্বজনদের সরে যাওয়ার আদেশ দেওয়া হয়েছে বলে মনে করেন তিনি। জাতীয় নির্বাচন এবং উপজেলা নির্বাচন দুটি ভিন্ন বিষয়।
এবার তাপপ্রবাহের খবর। চলমান হিট অ্যালার্টের মধ্যে রোববার থেকে খুলছে স্কুল কলেজ, তবে বন্ধ থাকবে প্রাক প্রাথমিক শ্রেণীর কার্যক্রম। তাপপ্রবাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত হবে না অ্যাসেম্বলিও।
তীব্র তাপপ্রবাহে পড়ছে গ্রাম থেকে নগর। তাই ঈদুল ফিতরের পর ২১ এপ্রিল থেকে শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা থাকলেও হিট অ্যালার্টের কারণে ছুটি ২৭ এপ্রিল পর্যন্ত বাড়ানো হয়। এর মধ্যেই রোববার থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণী কার্যক্রম পরিচালনার ঘোষণা দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। শনিবার গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে মন্ত্রণালয় জানায়, প্রাথমিকের শ্রেণী কার্যক্রম চালু হলেও প্রাক প্রাথমিক পর্যায়ের শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত বন্ধ থাকবে। আর তাপপ্রবাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত হবে না অ্যাসেম্বলিও। এছাড়া এক শিফটে পরিচালিত বিদ্যালয়গুলো প্রতিদিন সকাল ৮টা থেকে সকাল ১১:৩০ পর্যন্ত চলবে। আর দুই শিফটে পরিচালিত স্কুলের প্রথম শিফট সকাল ৮টা থেকে সকাল ৯:৩০ আর দ্বিতীয় শিফট সকাল ৯টা ৪৫ মিনিট থেকে ১১:৩০ পর্যন্ত চলবে। তবে আগের মতোই প্রাথমিক বিদ্যালয়ে শনিবার ছুটি থাকবে। এর আগে গত বৃহস্পতিবার সারা দেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা কার্যক্রম রোববার থেকে চালুর বিজ্ঞপ্তি দেয় শিক্ষা মন্ত্রণালয়। তবে প্রাথমিকের মতোই মাধ্যমিকেও বন্ধ থাকছে অ্যাসেম্বলি। আর শনিবার হবে মাধ্যমিক বিদ্যালয়ের ক্লাস। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।
তীব্র তাপপ্রবাহের পর সিলেটে স্বস্তির বৃষ্টি হয়েছে। শনিবার রাত ৮:৩০টার দিকে হঠাৎ আকাশ মেঘাচ্ছন্ন হয়ে বৃষ্টি নামে। ঝড়ো হওয়ার সঙ্গে মুষলধারায় বৃষ্টি জনজীবনে এনে দেয় স্বস্তি। দিনভর প্রচণ্ড গরমের অস্বস্তি নিমিষে রূপ নেয় প্রশান্তিতে। শুক্রবার রাতেও অঝোরে বৃষ্টি হয়। সিলেট আবহাওয়া অফিস জানায়, গত ২৪ ঘন্টায় ৮৪.৪ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এদিকে সিলেট অঞ্চল বাদ দিয়ে রোববার থেকে আরেক দফায় ৩ দিনের হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অফিস। টানা ২৭ দিনের রেকর্ড গড়ল তাপপ্রবাহ। এর আগে দেশে টানা ২৬ দিন ধরে চলে এমন অবস্থা।
গরম তো দিন যাইতে আছে, আরো বাড়তে আছে।
তীব্র গরমে মানুষ মাটির সাথে মিশে যাইতেছে, এরকম অবস্থা হয়ে গেছে।
কর্মব্যস্ত ঢাকায় আছে সুপেয় পানির সংকট। শ্রমজীবী মানুষের একমাত্র ভরসা সঙ্গে রাখা পানির বোতল। গরমের আঁচে সেটিও উত্তপ্ত।
বোতল বয়সে বোতলের মধ্যে পানি ফ্রি খাইতেছে মানুষে।
তীব্র গরমে হাঁসফাঁস অবস্থা নগরবাসীর। আর এই সমস্যা থেকে পরিত্রাণের উপায় হিসেবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আয়োজন করেছে এই পানিবাহী ভ্যানগুলোর। এই ভ্যানগুলো প্রায় ৫০০ লিটার পানি নিয়ে চলে যাবে রাজধানীর বিভিন্ন ওয়ার্ডে। শনিবার রাজধানীতে water ক্যাননের মাধ্যমে তৈরি করা হয় কৃত্রিম বৃষ্টি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এই আয়োজনেই আনন্দে আত্মহারা গরমে অতিষ্ঠ নগরবাসী। উত্তর পূর্বাঞ্চল বাদ দিয়ে রোববার থেকে আবারও জারি হচ্ছে ৩ দিনের হিট অ্যালার্ট।
আবার নতুন করে হিট অ্যালার্ট জারি করব। সেক্ষেত্রে আগামীকালই আমরা বলে দেবো কোন কোন এলাকায় দরকার।
বৃষ্টি না হওয়া পর্যন্ত সারা দেশের তাপমাত্রা আপাতত কমার সম্ভাবনা নেই বলেও জানিয়েছে আবহাওয়া অফিস। ধ্রুব ব্যানার্জি, সময় সংবাদ, ঢাকা।
২ সপ্তাহেরও বেশি সময় ধরে চলা তাপপ্রবাহের প্রভাব পড়েছে দেশের হাসপাতালগুলোতে। উপচে পড়া রোগের চাপে হিমশিম অবস্থা চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীর। শুরুতে জ্বর ঠান্ডার চাপ থাকলেও এখন বেড়েছে ডায়রিয়া ও নিউমোনিয়া রোগী। আবহাওয়া অনুকূলে না আসা পর্যন্ত অতি প্রয়োজন ছাড়া ঘরের বাইরে না যাওয়ার পরামর্শ চিকিৎসকদের। রাশিদ বাপের রিপোর্ট।
বাইরে বের হলে মনে হচ্ছে চামড়াটা পুড়ে যাবে, জ্বলে যাচ্ছে, এত বেশি বাইরে তাপমাত্রা।
গরমের জ্বালায় পোলাপান অস্থির হয়ে জায়গা, জ্বর ঠান্ডা এটা হেটা লাগিয়েই রয়েছে।
আমাদের ইচ্ছা করলে আমরা চাইলে একটা এসি কিনতে পারি না, তার মানে বাসায় কি অবস্থায় থাকি বুঝেন।
জ্বর যখন ওঠে হাত পা মোড়ায় আসে, আর দাঁড়াইতে পারে না। আর আপনার ঠান্ডা কাজ তো সবসময় আছে।
হিট র্যাশ বা হিট ইডিমা, যেটাকে শরীরের পানি একটু শরীর ফুলে যায় প্রথমের দিকে যে ধাপটা, তারপরে হিট ক্র্যাম্প হয়, শরীরগুলো কামড়ায়, শরীরের প্রচণ্ড ব্যথা হয়। হিট সিনকোপ, যারা প্রচণ্ড সোয়েটিং হয়ে রুগীর ব্লাড ভলিউম কমে যায়, ব্রেনের রক্ত সাপ্লাই কমে যায়। পরের স্টেজটা হলো হিট এক্সর্শন, তারপরে সর্বশেষ ধাপ হলো হিট স্ট্রোক। সেই ক্ষেত্রে স্ট্রোকের ক্ষেত্রে তখন আর সোয়েটিং থাকে না, সোয়েটিং বন্ধ হয়ে যায় রুগীর, সোয়েটিং বন্ধ হয়ে গিয়ে রুগী একদম আনকনসিয়াস হয়ে যায়।
অনেকে জীবিকার জন্যে রোদে তাকে যেতে হয়, এটার পরিবর্তন করা দরকার। নির্মাণ শ্রমিকের ক্ষেত্রে দেশ নিয়ম করতে পারে, তারা সন্ধ্যার পরে কাজ করবে, রাতের বেলা লাইট জ্বালিয়ে কাজ করবে, এই গরম রোদে কাজ করবে না।
শেয়ার বাজার নিয়ে কারসাজি এবং গুজব রটানোর অভিযোগে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে ৩ জনকে গ্রেফতার করা হয়েছে। ডিবি প্রধান জানান, দেশের অর্থনীতিকে ধ্বংসের লক্ষ্য নিয়ে মাঠে নেমেছিল চক্রটি।
শেয়ারবাজার আর গুজব শব্দ দুটি গেল কয়েক বছরে একে অপরের পরিপূরকে পরিণত হয়েছে। ফলাফল শেয়ারবাজারের টানা দরপতন, ক্ষতিগ্রস্ত হচ্ছে পুঁজিবাজার, যার প্রভাব পড়ছে বিনিয়োগকারীদের উপর। সম্প্রতি শেয়ারবাজারের এমন কেলেঙ্কারি রুখতে রমনা থানায় মামলা দায়ের করে Bangladesh Security and Exchange Commission. এমন অভিযোগের প্রেক্ষিতে অভিযান চালিয়ে চক্রের ৩ সদস্যকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ।
শনিবার মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ডিবি প্রধান জানান, দেশের অর্থনীতিকে ধ্বংসের লক্ষ্যেই মাঠে নেমেছিল চক্রটি।
বিনিয়োগকারী তাদের টাকা পয়সা এখানে,
নিজেদের বিভিন্ন সংগঠনের নেতা দাবি করে বিভিন্ন সামাজিক মাধ্যমে গুজব ছড়িয়ে যাচ্ছিল তারা।
তাদের যখন বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা কেউ কথা বলে, তারা সাথে সাথে ওই সকল চক্র সাথে নিয়ে তারা রাস্তায় এসে তারা একটা রাস্তায় নেমে যায়, ব্যানার দিয়ে মানববন্ধন করে।
গ্রেফতার সবাই সরকার বিরোধী নানা কর্মকাণ্ডের সঙ্গে জড়িত বলেও জানায় গোয়েন্দা পুলিশ। তাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় মামলাও রয়েছে। তবে এর পেছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে কিনা সেটিও খতিয়ে দেখছে পুলিশ।
তারা এজিএমে গিয়ে একটা সিন্ডিকেট, তারা 5-7 জন যাবে, ওই এজিএমে যারা করে তাদেরকে বলবে যদি তোমরা আমাদেরকে টাকা না দাও তাহলে আমরা এজিএমে উল্টাপাল্টা কথা বলে তোমাদের এজিএমকে করে দেবো, আর যদি টাকা পয়সা দাও তাহলে আমরা তোমাদের কোম্পানির সঙ্গে ভালো বলবো।
শেয়ারবাজারের এমন গুজব রুখতে এখন থেকে নিয়মিত সোশ্যাল মিডিয়ায় নজরদারি বাড়ানোর কথাও জানান ডিবি প্রধান।
অথবা লিস্টেড কোম্পানির যদি কোনো কোম্পানির শেয়ারের মাঝে বা আইপিওতে আসতে চায়, সেখানেও তারা ওদেরকে গিয়ে আগেই থ্রেট করে।
মেহেদী হাসান, সময় সংবাদ, ঢাকা।
দলীয় টানাপোড়েন আর নির্বাচনে ভরাডুবি, জাতীয় পার্টির এমন অবস্থার দায় চাপালেন এবার সরকারের ওপর। ক্ষমতাসীনরা স্বৈরতন্ত্র কায়েমের চেষ্টা করছে বলে অভিযোগ করেন জিএম কাদের। এদিকে রওশনপন্থীরা বলছেন, সমালোচনা করলেও সরকারকে তোষামোদ করেই ফায়দা লুটছে জিএম কাদেরপন্থীরা।
নানা নাটকীয়তার পর সরকার গঠনের আওয়াজ তুলে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে জাতীয় পার্টি। কিন্তু রাজনীতির মাঠে সরগরম জাতীয় পার্টির আবারও চিরচেনা রূপ। জোট ছেড়ে যান আসন ভাগাভাগিতে। এর পরের গল্প সবার জানা। হুসাইন মোহাম্মদ এরশাদের দলের নজিরবিহীন ভরাডুবি আর কর্তৃত্ব দখলে দলে ভাঙা গড়ার সুর। যদিও এই দায় সরকারের উপর চাপিয়ে japa মহাসচিব ও চেয়ারম্যানের দাবি, নির্বাচনে অংশ নিতে চাপ প্রয়োগ করা হয় তাদেরকে। সরকার স্বৈরতন্ত্র কায়েম করার চেষ্টা করছে বলেও এ সময় মন্তব্য করেন japa চেয়ারম্যান।
awami league এবং তাদের স্বতন্ত্র যারা ছিলেন তাদের পক্ষে সারা দেশে প্রশাসন কাজ করেছে। নির্বাচনে তারা নিরপেক্ষতার অভাবের কারণে তারা জয়লাভ করে আসতে পারেন নাই।
awami league কি করেছে? এখন তারা প্রজাতন্ত্রের জায়গায় রাজতন্ত্র অথবা কর্তৃত্ববাদী তন্ত্র অথবা স্বৈরতন্ত্র কায়েম করার চেষ্টা করছে।
এদিকে সরকারকে তোষামোদ করে কাদেরপন্থীরা ফায়দা লোটার চেষ্টা করছে বলে মন্তব্য করেন রওশনপন্থী নেতা কাজী ফিরোজ রশিদ।
সরকারের সাথে থেকে সরকারকে একটু তোষামোদ করে কিছু আদায় করা যায় সেই কাজে তারা ব্যস্ত আছে। কয়েকজন দালাল জাতীয় পার্টি ঘিরে রেখে জাতীয় পার্টিকে একটা আজ্ঞাবহ দলে পরিণত করেছে।
এ সময় তিনি অভিযোগ করেন, দলকে খাদের কিনারে ফেলেছে জিএম কাদেরপন্থীরা। আশরাফি দিবা, সময় সংবাদ, ঢাকা।
কাঠ রাখার জন্য গোডাউন ভাড়া নিয়ে মজুত করেছিল ভারতীয় চিনি। চট্টগ্রামে দেশীয় কোম্পানির নামে মোড়কজাত করে পায়তারা করছিল বিক্রির। অভিযানে ৬০০ বস্তা জব্দের পাশাপাশি মালিককে গ্রেফতার করা হয়।
বস্তায় শুধুমাত্র দেশীয় প্রতিষ্ঠানের নাম থাকলেও ছিল না ব্যাচ নাম্বার কিংবা উৎপাদনের তারিখ। আর এতেই সন্দেহ হয় ভ্রাম্যমাণ আদালতের। চিনি উৎপাদনকারী প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করা হলে তারা জানায় উদ্ধার করা চিনি তাদের নয়। পরে পরীক্ষা নিরীক্ষা করে ভারতীয় চিনি বলে নিশ্চিত হন কৃষি বিপণন কর্মকর্তারা। তারা বলেন, অবৈধভাবে মজুত হয়েছে এসব চিনি। চট্টগ্রামের বহদ্দারহাটে প্রায় ১.৫ মাস আগে কাঠ রাখার জন্য ভাড়া নেওয়া গোডাউনে কি করে এলো বিপুল পরিমাণ ভারতীয় চিনি।
তো ঈদের পর থেকে উনি চিনি রাখতেছে, চিনি যা অবৈধ সেটা আমি আসলে আমার জানা নাই।
শনিবার দুপুরে জেলা প্রশাসনের মজুত বিরোধী ভ্রাম্যমাণ আদালতের অভিযানে উদ্ধার হয় দেশীয় কোম্পানির মোড়কে থাকা ৫০ কেজির ৬০০ বস্তা চিনি।
চোরাচালানের মাধ্যমে দেশের বাইরে থেকে এই দেশে প্রবেশ করেছে। অপরাধের মাত্রা বিবেচনা করে বিশেষ ক্ষমতা আইনে নিয়মিত মামলা রুজু করার জন্য অফিসার ইনচার্জ চাঁদগাঁ থানাকে নির্দেশ প্রদান করেছি।
চিনি মজুতকারীরা ধরা ছোঁয়ার বাইরে থাকলেও আটক করা হয়েছে গোডাউন মালিককে। এছাড়া জব্দ ৩০ মেট্রিক টন চিনির বাজার মূল্য প্রায় ৩৯ লাখ টাকা বলে জানায় ভ্রাম্যমাণ আদালত। ফেরদৌস লিপি, সময় সংবাদ, চট্টগ্রাম।
নদী ও পরিবেশ দূষণ রোধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করছে সরকার, এমনটাই জানিয়েছেন awami league এর সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি। রাজধানীর তোপখানা রোডের সিরডাপ মিলনায়তনে নদী ও পরিবেশ দূষণের চ্যালেঞ্জ এবং পদক্ষেপ নিয়ে ইউএসএআইডির সভায় এ কথা বলেন অ্যাডভোকেট কামরুল ইসলাম। সভায় নদী দূষণ রোধে নতুন অবকাঠামোগত উন্নয়ন প্রকল্প অনুমোদনের আগে বিশেষ গুরুত্ব দিয়ে পরিবেশগত দিক বিবেচনা করা সহ নানা দিক নিয়ে কথা বলেন বক্তারা।
আমি বিশ্বাস করি যে টেমস নদী উদ্ধার করতে 50 বছর লেগেছে, 40টা 50 বছর উপরে লেগেছে। টেমস নদীর অবস্থা বুড়িগঙ্গাতেও খারাপ ছিল। আজকে বাংলাদেশেও আমরা বিশ্বাস করি এই যে নদীগুলো, ঢাকা যেই আশেপাশের যে নদী, একটা পরিকল্পিতভাবে নদীগুলো উদ্ধারের জন্য, দখলমুক্ত করার জন্যে, দূষণমুক্ত করার জন্যে যে ব্যবস্থা সরকার নিয়েছে, আমরা বিশ্বাস করি আমরা তার রেজাল্ট পাবো ইনশাল্লাহ।
ওটিটিতে টেলিভিশনের লাইভ সম্প্রচার বন্ধের সিদ্ধান্ত ডিজিটাল বাংলাদেশের সঙ্গে সাংঘর্ষিক, এমন দাবি বাংলাদেশ মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশনের নেতাদের। তারা বলেন, বিনা নোটিসে ওটিটিতে লাইভ টিভি বন্ধে প্রায় ৩ কোটি গ্রাহক বিপাকে পড়েছেন। তাই দ্রুত সমস্যার সমাধানে সরকারের হস্তক্ষেপ চায় সংগঠনটি।
গত ৩ এপ্রিল দেশের ইন্টারনেট ভিত্তিক ওভার the top OTT প্ল্যাটফর্মগুলোতে live TV সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়। এর ফলে টফি, বায়োস্কোপ, বিঞ্জ ও বঙ্গবিডির মতো সাইটে প্রায় ৩ কোটি গ্রাহক লাইভ টিভি সম্প্রচার দেখতে পাচ্ছেন না। বিনা নোটিশে এসব ওটিটি প্ল্যাটফর্মে লাইভ সম্প্রচার বন্ধের তীব্র প্রতিবাদ জানিয়ে আসছে গ্রাহক অধিকার নিয়ে কাজ করা সংগঠন বাংলাদেশ মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশন।
শনিবার রাজধানীতে ওটিটি প্ল্যাটফর্মে লাইভ টেলিভিশন দেখতে চাওয়া গ্রাহকের অধিকার শীর্ষক সভার আয়োজন করে সংগঠনটি। এ সময় সংগঠনটির শীর্ষ নেতারা বলেন, বৈধ লাইসেন্সধারী ওটিটি প্ল্যাটফর্মে টিভি সম্প্রচার বন্ধ করা অত্যন্ত দুঃখজনক।
সকলের সাথে আলোচনা করে সব পক্ষকে সমস্যার সমাধান দ্রুত সমাধান করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
একসাথে ফিল্ডে আমরা কাজ করি, একে অপরকে সহযোগিতা করি, কিন্তু আমরা এই ব্লেম গেমে যাতে আমরা নিজেদেরকে না জড়াই।
আইন বিধি ছাড়া এভাবে টিভি সম্প্রচার বন্ধ করে দেয়া বাজার প্রতিযোগিতা আইনের পরিপন্থী বলে মনে করেন বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনের সাবেক এই পরিচালক।
আমাদের কিছু ম্যানেজমেন্ট সমস্যা আছে, প্ল্যানিংয়ের সমস্যা, কিন্তু আমরা আইকিউতে আমরা অ্যাট পার। আমরা আশা করব আমরা বিশ্বের সাথে তাল মিলিয়ে সাথে অ্যাডজাস্ট করে যাব।
সংগঠনটি বলছে, বর্তমানে সারা দেশে প্রান্তিক পর্যায়ে শতভাগ মানুষের কাছে ইন্টারনেট সেবা পৌঁছে দিয়েছে সরকার। তাই অবিলম্বে ওটিটিতে লাইভ টিভি সম্প্রচার চালুর দাবি তাদের।
ইয়েগুলো নেটগুলা।
আলতাফ হোসাইন, সময় সংবাদ, ঢাকা।
নানা কারণে দীর্ঘদিন থেকে বাংলাদেশে বিনিয়োগ থেকে বিমুখ হচ্ছেন প্রবাসীরা। প্রবাসী কল্যাণ সেল থাকলেও খুব বেশি সহযোগিতা না পাওয়ার অভিযোগ আছে। তবে দেশে বিনিয়োগ বাড়াতে এবার বিশেষ ক্ষমতা সম্পন্ন সেল চালুর পরিকল্পনা করছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। লন্ডন থেকে বিস্তারিত শোয়েব কবিরের প্রতিবেদনে।
দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি প্রবাসীদের পাঠানো রেমিটেন্স। যে কোনো দুর্যোগময় সময়ে রেমিটেন্স যোদ্ধাদের ভূমিকা থাকে অনস্বীকার্য। তবে প্রবাসীদের অভিযোগ, নানা সমস্যায় এখন দেশে বিনিয়োগে আগ্রহ হারাচ্ছেন তারা। এমন অবস্থায় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরীর সঙ্গে এক মতবিনিময় সভা করেছে British Bangladesh chamber of commerce ইন্ডাস্ট্রিজের নেতৃবৃন্দ। এই মতবিনিময়ে নানা সমস্যা উল্লেখ করে সেগুলি সমাধানের আহ্বান জানান ব্রিটেনের বাংলাদেশি ব্যবসায়ী নেতারা। প্রবাসী কল্যাণ সেল চালু থাকলেও সেখানে প্রবাসীদের অংশগ্রহণ না থাকায় সেটি তেমন কাজে আসছে না। তাই সরাসরি প্রবাসীদের অংশগ্রহণমূলক সেল গঠনের দাবিও জানান তারা।
সরকারকে খুব গভীরভাবে নেওয়া হয়েছে এবং মন্ত্রী মহোদয়কে আমরা ব্রিটিশ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এটার পুরো একটা রিপোর্ট পেশ করেছি।
আমি অত্যন্ত আশাবাদী যে উনি আমাদের এনআরবিদের যে সমস্যাগুলো আছে ওই সমস্যাগুলো নিয়ে উনি কিন্তু আলাপ করবেন।
ওয়ান স্টপ সার্ভিস প্রবাসীদের জন্য প্রোভাইড করে, তাহলে আমার মনে হয় এটা কার্যকর হবে এবং প্রবাসীদের সমস্যা সমাধান করে।
প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী জানান, এর মধ্যে প্রবাসী কল্যাণ সেলের পাশাপাশি নতুন একটি সেল চালুর পরিকল্পনা করা হয়েছে। এই সেলের মাধ্যমে অগ্রাধিকার ভিত্তিতে প্রবাসীদের সকল সমস্যা সমাধান করা হবে।
প্রবাসীদের সমস্যা যেখানে হবে সেখানেই সমাধান হবে। এখানে আমাদের 104টি টিটিসি আছে, ট্রেনিং সেন্টার আছে। সেই ট্রেনিং সেন্টারের মাধ্যমে দক্ষ শ্রমিক গঠনের লক্ষ্যে আমরা কাজ করব।
এই মতবিনিময় সভায় বাংলাদেশে বাণিজ্যের প্রসারে যেসব প্রতিবন্ধকতা রয়েছে সেগুলো লিপিবদ্ধ করে নেন যুক্তরাজ্যস্থ বাংলাদেশের হাইকমিশনার সাইদা মুনা তাসনিম। মতবিনিময় শেষে মন্ত্রণালয়ের পক্ষ থেকে ব্যবসায়ী নেতাদের স্মারক তুলে দেন প্রতিমন্ত্রী।
শোয়েব কবির, সময় সংবাদ, লন্ডন।
সংযুক্ত আরব আমিরাত প্রবাসীদের ঈদ পুনর্মিলনী মাতালো জনপ্রিয় ব্যান্ড আর্ক। জমকালো আয়োজনে আর্কের হাসান ছাড়াও ৫ শিল্পী অংশ নেন। অনুষ্ঠানের মূল উদ্যোক্তা ইয়ুথ বাংলা কালচারাল ফোরাম। বিস্তারিত শিবলিয়াল সাদিকের রিপোর্টে।
দীর্ঘদিন পর বাংলা ব্যান্ড সঙ্গীতের ছোঁয়া পেলেন প্রবাসীরা। বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতের অন্যতম প্রাণ আইয়ুব বাচ্চু, জেমস এবং হাসানের গান এখনও গেঁথে আছে মানুষের মনে। আর প্রবাসে ব্যান্ড সঙ্গীত পিপাসুরা দীর্ঘদিনের মনের আকাঙ্ক্ষা মিটিয়েছেন Youth Bangla Cultural Forum UAE আয়োজিত ঈদ পুনর্মিলনীর জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠানে। হাসান ছাড়াও এই অনুষ্ঠানে বাংলাদেশি সঙ্গীতের দ্যুতি ছড়িয়েছেন আরও ৫ শিল্পী।
এই আয়োজনকে আমি স্বাগত জানাই, কারণ এখন পর্যন্ত এখানকার বাঙালিদের জন্য তারা যে আমাদেরকে এখানে তাদের সামনে উপস্থাপন করার যে সুযোগ সৃষ্টি করেছে, এটাকে আমি সাধুবাদ জানাই।
আমাদের সন্তানরা যেন আমাদের সংস্কৃতি সবকিছু যেন তারা অন্তরে ধারণ করতে পারে, এই প্রচেষ্টা আমরা সবসময় চালিয়ে যাই।
অনুষ্ঠানে ইউথ বাংলা কালচারাল ফোরামের একাধিক সদস্য সাংস্কৃতিক আয়োজনে অংশ নেন। তাদের পরিবেশনায় ১২ মাসে ১৩ পার্বণের গল্পসহ বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য তুলে ধরেন। এছাড়া শিল্পীদের সম্মিলিত কাওয়ালি ও কবিতা আবৃত্তির পরিবেশনা ছিল অসাধারণ। সাম্প্রতিক সময়ে দেশটিতে সাময়িক প্রাকৃতিক দুর্যোগ থাকলেও এই আয়োজনে দর্শক উপস্থিতির কোনো কমতি ছিল না।
দুবাইয়ে যে ন্যাচারাল ডিজাস্টার চলতেছে তার মাঝে আমরা প্রোগ্রামটা না পিছিয়ে যে একটা সফল প্রোগ্রাম করতে পেরেছি, এটা একমাত্র টিম ওয়ার্ক এবং আমাদের দর্শকদের ভালোবাসা ছাড়া সম্ভব ছিল না। ছোট বড় সবাই কিন্তু এখানে এসেছে, সবাই হাসানের সাথে সুর মিলিয়ে গিয়েছে।
আমরা সবসময় বলে থাকি যে আমাদের অনেকগুলো উৎসব, আমাদের অনেকগুলো উদযাপন আমরা করে থাকি, এগুলোকে একত্রিত করে একটা প্ল্যাটফর্মে নিয়ে এসেছিলাম।
ইউথ বাংলা কালচারাল ফোরাম বেশ কয়েক বছর সংযুক্ত আরব আমিরাতে সাংস্কৃতিক আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশকে তুলে ধরার চেষ্টা করছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ কনসুলেটের consul general BM Jamal Hossain. Shiblal Sadiq, Somoy Sangbad, সংযুক্ত আরব আমিরাত।
মধ্যযুগীয় নানা নিদর্শনের শহর ইউরোপের বাল্টিক অঞ্চলের দেশ লাটভিয়ার রাজধানী রিগা। ঐতিহাসিক নানা স্থাপনা, প্রাকৃতিক সৌন্দর্য ও প্রাণবন্ত সাংস্কৃতিক আয়োজন দেখতে রিগায় আসেন পর্যটকেরা। শীত কমতে থাকায় শহরটি মুখর পর্যটকদের পদচারণায়। রেজওয়ানা কাবের ক্যামেরায় তারিকুল হাসান আশিকের রিপোর্ট।
ইউরোপের বাল্টিক অঞ্চলের সমৃদ্ধ দেশ লাতভিয়া। মধ্যযুগীয় অসংখ্য স্থাপনার জন্য পর্যটকদের টানে দেশটির রাজধানী রিগা। শহরের প্রায় প্রতিটি অলিতে গলিতেই দেখা মিলবে ঐতিহাসিক নানা স্থাপনা, যেগুলো বহন করছে মধ্যযুগীয় নানা স্মৃতি। শহরের ওল্ড টাউন, রিগা ক্যাথেড্রাল বা ফ্রিডম মনুমেন্টকে ঘিরেই বেশি আগ্রহ পর্যটকদের। এছাড়া শহর জুড়েই রাখা হয়েছে লাতভিয়া ও রিগার উন্নয়নে অবদান রাখা ব্যক্তিদের ভাস্কর্য। এরকম ঐতিহাসিক নানা স্থাপনার পাশাপাশি রিগার প্রাকৃতিক সৌন্দর্যেও মুগ্ধ পর্যটকরা। বসন্তের ছোঁয়ায় ফুলে ফুলে ছেয়ে যেতে শুরু করেছে পার্কগুলো, তাই রিগায় বাড়ছে পর্যটকদের আনাগোনা।
Riga has a really beautiful old city, and this idea that there's so many churches just makes the whole culture all together and really beautiful and really rich, I guess.
আমি মনে করি এ শহরের মূল পর্যটন আকর্ষণ Reagan চার্চগুলো। এখানে ঐতিহাসিক বেশ কিছু church রয়েছে যেগুলো লাতভিয়ার ঐতিহ্য ও সংস্কৃতির পরিচয় বহন করছে। এগুলোই রিগার মূল সৌন্দর্য।
It is a very, very beautiful scene here, and we like to travel to or to go to the streets and see all the old houses and the young people inside the streets.
এটি চমৎকার একটা শহর। এখানকার রাস্তাগুলো বেশ প্রাণবন্ত। বিভিন্ন বয়সের মানুষ একসঙ্গে সাংস্কৃতিক কর্মকাণ্ডে মেতে আছে, যেটি সত্যি অসাধারণ।
It is.
সঙ্গীত, থিয়েটার বা অপেরা সহ সাংস্কৃতিক বিভিন্ন অঙ্গনে বাল্টিক অঞ্চলে বিশেষ খ্যাতি রয়েছে লাতভিয়ার রিগার। লাতভিয়ান ন্যাশনাল অপেরা হাউসের অপেরা উপভোগ করতেও অনেকে বেছে নেন রিগাকে।
ঐতিহাসিক অসংখ্য চার্চ আর বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন দেখতেই মূলত পর্যটকরা রিগায় আসলেও প্রাকৃতিক সৌন্দর্য পিছিয়ে নেই এই বাল্টিক শহরটি। সেই সাথে এদের যে সাংস্কৃতিক কর্মকাণ্ড সেটিও মুগ্ধ করবে যে কাউকে। তারিকুল হাসান আশিক, সময় সংবাদ, রিগা, লাতভিয়া।
খেলার খবর। পাইপলাইন ঠিক আছে, তবে নীতি নির্ধারকদের পরিকল্পনার অভাবে বয়সভিত্তিকের পরবর্তী ধাপে ঝরে পড়ছে প্রতিভাবান ক্রিকেটাররা। এইচপি কিংবা বাংলাদেশ টাইগার্সের নামমাত্র কর্মসূচি আন্তর্জাতিকের সাফল্য পাওয়ার জন্য যথেষ্ট নয় বলে মনে করেন বিসিবির game development chairman Khalid Mahmud Sujan. অভিযোগ আছে ন্যাশনাল টিম নিয়েও। শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট ভরাডুবির জন্য আঙুল তুলেছেন টিম ম্যানেজমেন্টের দিকে।
বয়সভিত্তিকে বিশ্বকাপ কিংবা এশিয়া কাপ সবই আছে বাংলাদেশের, তবে মূল দলে একই ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খাচ্ছে টিম বাংলাদেশ। ১৯-এর পর জাতীয় দলে ঢোকার আগে ধাপ আছে তিনটি: হাই পারফরমেন্স, বাংলাদেশ টাইগার্স, এরপর বাংলাদেশ এ টিম। তবে পরিকল্পনার অভাবে আন্তর্জাতিকে মিলছে না প্রত্যাশিত সাফল্য। বয়সভিত্তিকে চমক দেখালেও মূল দলে এসে ক্রিকেটাররা প্রত্যাশা পূরণে ব্যর্থ।
বয়সভিত্তিকের পরে যখন অন্যান্য দেশের ক্রিকেটাররা হয় আরও বেশি পরিণত, সেখানে কেন ব্যতিক্রম বাংলাদেশ? গেম ডেভেলপমেন্ট চেয়ারম্যানের অভিযোগের তীর সংশ্লিষ্ট নীতি নির্ধারকদের দিকে।
আমরা জুনিয়র লেভেলে আমি এটুকু বলতে পারি, আমার ব্যারিয়ারটার ডেভেলপমেন্ট পর্যন্ত, which is under 19। তো আন্ডার 19-এ তো আমরা সাকসেস এনে দিয়েছি বাংলাদেশকে। সো we can say যে আমাদের পাইপলাইনের মাধ্যমে তো প্লেয়ার আসছে, বাট এর পরের স্টেজে গিয়ে এটা আমার কন্ট্রোলে নেই। তো এইখানটা আমার মনে হয় যে যারাই আছেন এখানে, যারা দায়িত্বে আছে, তাদেরকে আরও ঠিকভাবে চিন্তা করতে হবে, তাদেরকে আরও মাস্টার প্ল্যান করতে হবে। একটা কোচ আর একটা প্লেয়ারের সম্পর্ক হয় বাবা ছেলের মতো সম্পর্ক না। তো এখানে যদি বাবা 3 মাস থাকে তাহলে তো প্রবলেম, বাবাকে 12 মাসই ছেলের সাথে থাকতে হবে।
খেলোয়াড় তুলে আনার প্রক্রিয়া নিয়ে যেমন অসন্তুষ্টি, তেমনি খালেদ মাহমুদ সুজন খুশি নন জাতীয় দল নিয়েও। সবশেষ শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজে ভরাডুবিতে দায় দিচ্ছেন বর্তমান টিম ম্যানেজমেন্টকে। সাদা পোশাকের ফরম্যাটে নীতি নির্ধারকদের উদাসীনতা নিয়েও সমালোচনা ঝরেছে এই বিসিবি পরিচালকের কণ্ঠে।
শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচের কথা যদি বলেন, আমি মনে করি পুরো আন্ডার প্রিপেয়ার একটা বাংলাদেশ দল শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচ খেলেছে। তো ওখানে যে সাকসেস আসবে এটা আমরা সবাই জানতাম। মানে আপনি টেস্ট লাল বলের খেলা is difficult, it's not that easy. ছেলেরা এখন আর রেগুলার লাল বল আমাদের বাংলাদেশের ওরকম খেলা হয় না। সাদা বলের পোশাকে cricket খেলা কিন্তু আপনি চারদিকে যদি ঘুরেন সারা বাংলাদেশের সব জায়গায় দেখবেন যে ওই সাদা বলের রঙিন পোশাকে খেলা হচ্ছে।
টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হিসেবে সামনে ব্যস্ত সূচি বাংলাদেশ cricket দলের। ভারত পাকিস্তানের মাটিতে নামার আগে আলাদা করে লাল বলের প্রস্তুতি নেয়ার পরামর্শ এই সাবেক টাইগার অধিনায়কের। সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছে আরেকবার। ভোট বর্জনের সিদ্ধান্ত জাতীয় নির্বাচনে মানাতে পারলেও উপজেলায় ব্যর্থ bnp. কয়েকজন অংশ নিলেও দল সংঘবদ্ধ থাকার দাবি। কেন্দ্রের সিদ্ধান্ত মানতে বাধ্য করবে ক্ষমতাসীনরা। রোববার স্কুল কলেজ খুললেও ক্লাস হবে না প্রাক প্রাথমিকে। আরেক দফায় বাড়ল হিট অ্যালার্ট। তীব্র তাপপ্রবাহের পর সিলেটের স্বস্তির। এ ছিল প্রবাসের সময়। সঙ্গেই থাকুন সময়ের।